বাবা কি হলো রে? হ্যাঁ কি ব্যাপার, জগন্নাথ ধামে ঢুকতে গিয়ে এরকম হলো, প্রভুর এখান থেকে বেরোচ্ছি তাতেও দেখছি গন্ডগোল হয়ে যাচ্ছে। কি ব্যাপার বলতো? প্রভু কি বলছে যে এখানেই থেকে যাও সিস্টার?
মনে হচ্ছে তাই।
মনে হচ্ছে তাই নাকি? তাহলে ওখানে একটা ঘর ভাড়া দেখতে হবে বাহাদুর। হ্যাঁ, সব ছেড়ে ছেড়ে দিয়েছে, প্রভুর এখানেই পড়ে থাকি আর শুধু ব্লগ বানাবো, হয়ে যাবে না? আপনজন আর ভূমিগুলো দুটো ব্লগ যদি চলে পেটের ভাত জোগাড় হবে না তিনজনের?
হ্যাঁ, আবার দিন পনেরো পর একবার বাড়ি যাবেন, আবার আসবেন, আবার দিন পনেরো পর যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, আবার ব্লগ বানাবো। হ্যাঁ, আপনি আবার সেই বেতন চাইবেন না তো?
আমার তো কাজ নাই কিছু, আমি বেতন চাইবো কেন?
এই আমাদের ব্লগের আপনি হচ্ছেন গিয়ে অ্যাক্টর, অ্যাক্ট্রেস, কাজে পয়সা করে চেয়ে বসেন না, পেটে ভাতে কাজ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
আমরা তখন দুমড়ে মুচড়ে লাগবো আর কি। আরে ভাই, ওকে সাইড করতে বলো, কি কেলেঙ্কারি ব্যাপার। তাহলে বুঝো অনেকটা সময় নষ্ট হয়ে গেল। ডাব খাবো, দাঁড়িয়েছি। ओ भैया, डाब वाला कहाँ है? डाब डाब
তোমার দোকান বেটা
हम्म कितना करके?
পচাশ
पचास ही, छोटा छोटा डाब पचास।
পচাশ পানি
পানি মুহ ডাবটা ভালোই, খারাপ না। পানি মুড়ো। কাকা আর একটু দেনা হামকো, আর একটু পানিওয়ালা দেনা।
আর এক পানি
হুম, এটা ফেলে দে।
আপনি নেবেন?
আর এটা নেবো, এটা নেবো। আজকে ডাব খেয়েই কাটিয়ে দেবো, এক ঘন্টা এখন চলবে। ডাব যখন খেলাম শরীর ড্রাই হয়ে গেছে, পেচ্ছাপ দেখছি লাল হয়ে গেছে, হলদে হয়েছে, লাল না। কাকা ওই যে
খাওয়া যায়।
দশো,
হ্যাঁ, চারটা।
ঠিক আছে। তিনটে বাজে পাঁচ। কি ব্যাপার কি, ডাবের জল খেয়েই কি বাড়ি চলে যাবো নাকি? এত ভালো ভালো সব ধাবা রয়েছে। হ্যাঁ সিস্টার, কি ব্যাপার?
হ্যাঁ,
ও আপনি ব্লগ দেখছেন?
খিদে নেই।
বেশ, ডাব দুখানা খেয়েছি, এবারে তো চাপ পড়েছে, ভাত রুটি না খাওয়াও বাহাদুরা, অন্ততকে একটু হালকা করতে দাও, যা করবে করো, আমার না খেলেও চলবে। আর সিস্টারে তো খিদেই লাগে না। ব্যাস, দেখ দেখ দেখ, তিনটে বেজে গেছে, হোটেল দেখ। সিস্টার, তাহলে বাহাদুরের এবারে দয়া হয়েছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, নাকি খিদে লেগেছে বাহাদুরের? বাহাদুরের খিদে লেগেছে অনেকক্ষণ, তিনটে বাজছে।
টাইম হয়ে গেছে অনেক, তিনটে বাজে।
আপনি কি ভাত না রুটি? রুটি, তাই তো?
হ্যাঁ,
চলো বাহাদুরে, চলো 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 চলো, লেট করো না, ফটাফট। হোটেল পান্থিকা। क्या क्या ऑर्डर लिखा?
एक दाल तड़का, चिकन मसाला, तीन तंदूरी रोटी, एक ग्रीन सलाद।
एक दाल तड़का, हाँ ठीक, ओके ओके, ठीक है, जल्दी। हाँ ও ঠিক আছে, খিদে লেগেছে? হ্যাঁ, কি বাহ, আরে বাহাদুর কি মোটা হয়ে গেল নাকি বলুন তো, না গেঁড়া হয়ে গেল?
খিদে লাগেনি, বড় হচ্ছে না আস্তে আস্তে। আগে তো ছোট ছিল,
আগে ছোট ছিল না?
আমাকে খালি
ছোট ছিল তখন তো বুঝতো না, এখন বড় হচ্ছে।
এই হ্যাঁ, বড় হয়েছে, অনেক বড় হয়ে যাচ্ছে না, ছাড়িয়ে যাচ্ছে। তা ভালো ভালো।
এইগুলো
বড় হচ্ছে মানে কি ওই বড় হওয়া আমি বলছি, বয়সে বড় হচ্ছে, এবার বুঝতে পারছে আমার হ্যাঁ ওইগুলো।
ওই বলো না, বয়সে বড় হচ্ছে, বুদ্ধি শুদ্ধিতে বড় হচ্ছে, বুদ্ধিতে কথাবার্তাতে বড় হয়েছে, সব কিছুতেই বড় হয়েছে। তাহলে হোটেলটা ঠিকই আছে নাকি? দে ফ্যানটা চালিয়ে, ইয়েটা টেনে দেন, পাখাটা দে।
আমি দিচ্ছি।
তাহলে হ্যাঁ হ্যাঁ, হালকা, হ্যাঁ ঠিক আছে। আজ থাক গয়া না,
আমি ভাবি আমার ঠিক আছে।
আপনি আমাকেও হারিয়ে দিলেন,
না, আমার সত্যি কোনো কিছু ক্লান্ত বা কিছু লাগছে না।
কিছু লাগবে না। না আসলে আমার ওই যে ঘুমটা হচ্ছে না, না রাত্রেবেলায় কটা একটা দেড়টার সময় শুলাম,
না, আমার তাহলে তো ঘুম হবে কি করে, তারপরে আবার এক ঘন্টা।
তারপরে আবার ওই চারটে সাড়ে তিনটে চারটে উঠে গেছি।
হ্যাঁ,
কি করবো আর ঘুম না হলে কি করবো, শুয়ে থেকে হবে?
সেই
দিয়ে উঠলাম, বাথরুম গেলাম, এসে কফি চা বানালাম, খেলাম, তারপরে একবার খুটুন খুটুন করে ছটা বাজলো আর চলে গেলাম ইয়েতে সমুদ্রে, ঘুরে টুরে এলাম, ব্যাস।
হ্যাঁ।
তারপরে এসে স্নান টান করলাম, তা তখনও আপনারা ঘুমোচ্ছেন।
হুম। না, আপনি আমি উঠবো এরকম, আমিও চান করে বসে আছি,
হ্যাঁ, कैसा लग रही है?
ক্লান্ত লাগ রহে।
ক্লান্ত লাগলে, ক্লান্ত লাগে, দেখেছো সিস্টার এবারে হিন্দি বলতে শুরু করেছে। আর একবার ঘুরিয়ে দেবো তো ভাই, এবারে কাশ্মীর
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নাকি গাড়ি করে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আবার কদিন রেস্ট নেন, নিয়ে আগে শরীরটা দেখেন।
দেখি শরীর তখন কেমন থাকে।
আর কি বলছিলেন, গঙ্গা স্নান, গঙ্গার জল লাগবে নাকি বলছিলেন, তাহলে গঙ্গা স্নানই করে আসবো গিয়ে উদ্ধারণ করে গিয়ে।
হ্যাঁ, গঙ্গা আমরা একবার গেছিলাম শ্বশুর মারা যাওয়ার পর, ওই গঙ্গা স্নান করতে হয় তখন।
আমার খুব ভালো লাগে গঙ্গা উদ্ধার করে খারাপ লাগে না, ভালো।
হ্যাঁ
তিনটে পনেরো, তিনটে পনেরো আমরা খেতে বসলাম, অর্ডার দিলাম একটা ডাল তড়কা, মানে হাফ হাফ করে দুজনে, সিস্টার আর ব্রাদারে। আর বাহাদুরবাবুর স্পেশাল চিকেন আছে, কারণ আজকে বাড়িতে গিয়ে ভাত খাবো। বাড়িতে ট্যাংরা মাছের ঝোল করবে, আলু পোস্ত করবে, আর একটা সবজি করবে, আর ডাল হবে।
হ্যাঁ হ্যাঁ
আর কালকে সরস্বতী পূজা জিজ্ঞেস করে নিলাম কালকে আবার নিরামিষ কিনা, বললো না তোমরা খাবে, কালকে মটন রান্না করা হবে, বাহাদুরবাবু স্পেশাল মটন কালকে খেয়ে পরশু দিন সকালবেলায় খাওয়া দাওয়া সেরে পরশু দিন সকালবেলায় ভোরবেলায় উঠে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ। খাওয়া দাওয়া মানে সকালবেলা টিফিন খেয়ে তো, টিফিন খেয়ে।
আর যদি হ্যাঁ টিফিন খেয়ে না, সকালবেলায় বেরোবো, বেরিয়ে যদি আপনার ইচ্ছা থাকে
হ্যাঁ,
তাহলে ভোলে বাবাকে দর্শন করে যাব তারকেশ্বর।
আচ্ছা, ঠিক আছে।
ওই ছেলেটা এসেছিল, ও মাস্টার মাস্টার ও ফোন করেছিল পরশু দিন, যেন দেখি আগে কলকাতায় পৌঁছায়, শরীর কেমন থাকে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
ও বললো যে আমরা বললাম গিয়ে কিন্তু আমরা ওই লাইন ফাইনে যাওয়া যাবে না বাবু, কারণ শরীরের যা কন্ডিশন দাঁড়াবে।
হ্যাঁ
বললো না আসবেন, না হলে প্রণাম করে চলে যাবো।
তাই
ইচ্ছা আছে আর কি, অনেকদিন ধরে যাবো যাবো করছি, একবার বুড়ি ধোয়া করে বেরিয়ে চলে যাবো, দিয়ে বাড়িতে গিয়ে একদম দানা পাবো।
হ্যাঁ। ও, মানে তাহলে ভোরবেলাই বেরো বেরিয়ে যাওয়া।
ভোরবেলায় বেরিয়ে যাবো।
তাই বলছি।
ভোরে বেরোনোর একটা মজা আলাদা, যতই যাবো।
হ্যাঁ, না না, তাড়াতাড়ি বাড়ি পৌঁছানোই।
এই যে পরশু দিন যে তিনটের সময় বেরোলাম, কতটা রাস্তা নশো কিলোমিটার রান করে ফেললাম, আর এই দেরি করছি বলে লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভোরবেলায় তিনটে চারটের সময় যদি বেরিয়ে যায়, ওই যে চার পাঁচ ঘন্টা যে গাড়িটা চলে না, ওতে প্রচুর জায়গা রাস্তা মেকআপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ তখন তো আর কারো খিদেও নাই, চা খেতে লাগবে না, কোনো কিছুই লাগবে না।
না, তাহলে তাই যাবো, সকাল সকালই বেরিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
বাহাদুর ফ্যানটা দাঁড়া
চিকেন হয়ে পারবে না।
ঠিক আছে।
হুম, আর এ আদা আদা কাটছে লাল ফ্রাই। আমি খেলাম দুটো রুটি, দুটো না আড়াইটা, আর সিস্টার খেলো একটা রুটি। হুম, দো চাই। আর বাহাদুরবাবু আড়াইটা না তিন, তিনটে, সাড়ে তিনটে, বাহাদুরবাবু সাড়ে তিনটে। হুম, এরপরে একটু চা খাবো। সিস্টার একটা কেন রুটি খেলো সেটার প্রশ্ন করছি আর কি। আপনি কি বাংলায় ঢুকছেন চপ মুড়ি খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, চপ মুড়িটা এমনি রাস্তায় বেরোলে হয়তো একটু খাই, কিন্তু আমি বাড়িতে চপ মুড়ি অ্যালাউ করি না।
না, বাড়িতে তো আমিও খাই না,
আমিও খাই ওই নিচে আসার সময়।
তবে সন্ধে লাগলেই যখনই দেখবেন মানে রাস্তার ধারে ভাজছে, তখন একবার
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। ওই গাড়িতে যেতে যেতে একটু খেতে খেতে গেলাম, ওইটা ভালো লাগে।
হুম ভালো লাগবে।
কিন্তু বাড়িতে বসে চপ মুড়ি খাবো এটা আমি ভাবি না।
তাহলে বাহাদুর শুনে নিলে, হ্যাঁ, একদম চপমুড়ির দোকানে বেঙ্গলে ঢুকে একদম চপমুড়ির দোকানে দাঁড় করিয়ে দেবে। ততক্ষণ আমরা পেটটাকে খালি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, চোখের ড্রপটা লাগানো হচ্ছে না, তাই বাহাদুরকে বললাম নিয়ে আয়। সাড়ে চারটে, এই যে বালেশ্বর চেকপোস্ট, বালেশ্বর ক্রস করছি।
সেখান থেকে এরকম কাজ করা তুমি
সিস্টার ব্লগ দেখছে, বাহাদুরবাবু গাড়ি চালাচ্ছে, আর আমি এখানে বসে বসে বক বক করছি। চলো সিম সিম। আরে বাবা, এই তো সমুদ্রের পাশেই, ডান দিকে, ডান দিকেই সমুদ্র। এখানেও এক রাত্রি ছিলাম আমরা।
এখানেও সমুদ্র আছে?
হ্যাঁ, সব এগুলো সব টুরিস্ট স্পট তো। উড়িষ্যায় একশোর মধ্যে দশ জনের হেলমেট, আর বাকি আশি জনই খালি। উড়িষ্যায় হেলমেটের কোনো ব্যাপারই নাই। দেখো ফুটবল খেলা হচ্ছে। এই খেলাটা সব আস্তে আস্তে আমাদের বাংলা থেকে হারিয়েই যাচ্ছে। হুম, তাছাড়া এই যে পাড়ায় পাড়ায় খেলা, এগুলো সব কই এখন আর নাই।
না,
বোলপুরে তো একদম হারিয়ে গেল।
বাচ্চাদের সময় কোথায়, এত পড়াশোনা
হুম, পাঁচটা কুড়ি আমরা বাংলায় ঢুকে গেলাম। যাই, bye bye Jagannath Dham, bye bye Puri.
Bye bye.
এরপরে আমাদের বাংলায় আমরা ঢুকে গেছি। বাহাদুরের কি বাহাদুরি, কি খুশি বাহাদুর, হাততালি দিচ্ছে। কদিন পরে এলে বাহাদুর, সাউন্ডটা কমাও। কদিন পরে এলে মনে হচ্ছে। আজ কত তারিখ?
আজ আপনার
বাইশ তারিখ।
বাইশ তারিখ।
পাঁচ তারিখে বেরিয়েছি আমরা, তাহলে বাইশ মাইনাস পাঁচ সতেরো দিন। সতেরো দিন কাটিয়ে বেঙ্গলে আবার ঢুকলি নাকি? আর বাহাদুরের এখন মন খুশি হয়ে গেছে। চলো, সাকসেস, মিশন সাকসেস। সিস্টার কেমন দিলাম বলুন তো দেখি।
হ্যাঁ, আমি কেমন দিলাম বলো?
এই হলো সিস্টার। এই যে এমনি এমনি সিস্টার বানিয়েছি।
একদম
হ্যাঁ, এই যে এই হলো সিস্টার, আমাকেও ছাড়িয়ে গেছে একবারে সিস্টার। সত্যিই তাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
বাংলাদেশে।
আর দু দুখানা বাহন ছিলাম সিস্টারের জন্য,
হ্যাঁ,
একদম।
একটা বড় বাহন, একটা ছোট বাহন, একটা ওল্ড আর একটা ইয়াং, একবারে দম লাগা কি।
এটা ছোট মামা ইয়াং।
হ্যাঁ, কেমন দিয়েছি? জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা।
জয় বাংলা। আমরা আমাদের বাংলায় ঢুকে গেছি। চলো নিশ্চিন্ত। রাত্রেবেলায় গিয়ে ট্যাংরা মাছের ঝোল, আলু পোস্ত, আর আমার জন্য একটা স্পেশাল সবজি, মানে সবার জন্যই হবে সবজি আর ডাল। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আজকে রাত্রের মেনু। আর সাঁটিয়ে ভাত। কদিন ধরে ভাত টাত খাওয়া হয়নি ঠিক মতো নাকি সিস্টার?
না রাত্রবেলার দিকে খাওয়া হয়েছে তো ভাত।
হ্যাঁ, কালকে রাত্রে যে খেয়েছেন ও আর খাওয়ার নয় এটা। যাই হোক, আজকে গিয়ে একটু হ্যাঁ ভাত, হ্যাঁ ভাত আমি ভালোই খেয়েছি, খিদে পেটে সলিড দিয়ে দিয়েছি।
ভাত তো।
আর কালকে হবে গিয়ে দুপুরবেলায় মাংস, স্পেশাল মটন বাহাদুরের জন্য বলে দিয়েছি আগের থেকেই যে রাত্রেবেলায় ঝামেলা করো না, কালকে দুপুরবেলায় মটন হবে। ওকে, শান্তি। আর পরশু দিন সকালবেলায় একদম পূর্ণিমার হাতের খাওয়ার, তাই তো সিস্টার?
হ্যাঁ হ্যাঁ,
পরশু দিন দুপুরবেলায় খেয়ে দিয়ে তারপরে ভাববেন বাড়ি যাবেন নাকি আরো দু চার দিন ভাইয়ের বাড়িতে থাকবেন।
না যেতে তো হবেই।
হ্যাঁ,
না যাবো, কিন্তু ইয়ে
কে
লাগেজ গুলো কি করবো?
লাগে সব। আরে বাবা, আপনি বোলপুরে আমার ওখানে চলে গেলে আপনার বাহন কত নেবেন?
ও আমি তো টোটোতেই চলে যেতে পারবো, টোটোতেই তুলে চলে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বাহন নিয়ে আপনি অত ভাবছেন, টোটোতে কেন, আপনাকে মুরগির গাড়িতে পাঠিয়ে দেবো।
না না তা না, আমি ভাবছি বাংলা।
মানে যদি বেশি লাগেজ হয়ে যায়, এই গাড়িতে যদি না ধরে তাহলে মুরগির গাড়িতে করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভাবছি।
আপনারা অত ভাবছেন কি? হ্যাঁ, আমার ওইখানে গিয়ে কি আর বাহনের অভাব হবে আপনার? এই গোটা দুনিয়া ঘুরে চলে এসে আপনি লাগেজের কথাই আমার বাড়ি থেকে আপনার বাড়ি ভাবছেন?
আমি ওই জন্য কি প্রথম জন্যই বাড়ি চলে যেতে চাই।
না, হ্যাঁ, ওই কাল কালকে
কি হলো তাহলে লাগেজগুলো শুদ্ধ আমি চলে গেলাম।
এই দেখুন হলদিয়া, খড়গপুর, রানীগঞ্জ, কলকাতা, বাংলা লেখা গেল।
হ্যাঁ ওই যে হ্যাঁ কলকাতা, চলো বাংলা লেখা দেখতে পেয়েছে, আর তামিল লেখা লেখাগুলো, আর তামিলের ভাত ভাজা সলিড দিয়েছে বাহাদুরকে একেবারে, তামিল চান্নে মান্নে করে ওকে দিয়েছে বাং বুঝিয়ে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কি দুঃখ, কি দুঃখ। হ্যাঁ, বিরিয়ানি সেখানে ভাত ভাজা।
আমি কিন্তু ঘন্টা আগে একটা ব্লগ দিয়েছে দেখলেন?
না দেখিনি।
দাদা পাঠিয়েছে অ্যানিভার্সারির গিফট, বড় একটা বাক্স, কি খুললো কিন্তু বুঝলাম না কি
আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখিনি।
বাক্স
বাক্স।
গিফট
এরকম একটা,
তবে এবারে আমাদের বাংলাতে এক কাপ চা হয়ে যাবে।
পাঠিয়েছে মানে সুমন, সুমন পাঠিয়েছে। হ্যাঁ, চা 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 চা।
হ্যাঁ হ্যাঁ, সুমন পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো এবারে গিয়ে কালকের দিনটা ওখানে থাকি, পরশু দিন ভোরবেলায় বেরোবো। কালকে একদম ফুল রেস্ট। আমরা হচ্ছে কি সব বাংলা মায়ের সন্তান, বাংলায় না ফিরলে কি আর ভালো লাগে নাকি বাহাদুর?
ভালো লাগে
হ্যাঁ, আরে বাংলায় থেকে হিন্দিতে ডায়লগ তবে তো জমবে।
একদম
হ্যাঁ হ্যাঁ, বাংলায় থাকতে হবে আর হিন্দিতে ডায়লগ দিতে হবে।
একদম।
হিন্দির ডায়লগের মধ্যে একটা জোর পাওয়া যায় না, জোশ।
রাষ্ট্রীয় ভাষা কি হিন্দি তো?
রাষ্ট্রীয় ভাষা এখনো অফিসিয়ালি না, কিন্তু ইনঅফিসিয়ালি সবাই হিন্দিটাকেই ধরে নিয়েছে আর কি। কারণ রাষ্ট্রীয় ভাষা হিন্দি করার জন্য একবার ইয়ে হয়েছিল, দিয়ে সাউথ থেকে একটা মুভমেন্ট হয়েছিল, যার জন্য রাষ্ট্রীয় হিসেবে ইয়ে স্বীকৃত নয়।
হ্যাঁ, আচ্ছা,
রাষ্ট্রীয় ভাষা বলে এখনো ঘোষণা তো হয়নি।
রাষ্ট্রীয় ভাষা বাংলা করে দিতে হবে।
ওটা তো পার্লামেন্ট থেকে ইয়ে করতে হবে না,
বাংলা করব।
আর হয় নাকি বাংলা? হিন্দি তো হিন্দি ইয়ে বেশি না, হিন্দি বলে ওইটা বেশি। টি ব্রেক, টি ব্রেক, একটু চা খাই গে, চলুন। এই যে পনেরো সতেরো দিন পরে বাংলায় এসে চা, হ্যাঁ চলে আসবে। বাহ, চাটা ভালোই হবে। কেমন?
ভালো।
ঠিক আছে।
আহ, দারুণ চাটা হয়েছে।
মানুষ দুটো নতুন করে অক্সিজেন পেল। ওই যে কাকু ছুটে চলে গেছে। সত্যি তাই, মায়ের টান, মায়ের ভূমি, মায়ের জায়গা, এই বাংলার মাটি। কেমন লাগছে?
আরে বিন্দাস, বাংলায় বৃষ্টি হয়ে করে চলে এলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আহা হা হা হা, দারুণ।
উনিও দেখুন পান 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 কেলো।
আরে সিস্টার, পান খান। বাংলায় এসে চা আর পান খাইয়েছিলাম আপনি। আমার ডিউটি শেষ, একটু জগিংও করে নিলাম, হাত পাগুলো একটু ছাড়িয়ে নিই, সব জং ধরে গেছে। বাপরে বাপরে বাপরে।
যাই হোক, আমরা এখন বাংলায়, এই যে উৎসব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই লেখাটা কতদিন দেখি নাই, দেখেছি কিন্তু এইরকম ফিল করি নাই আর কি।
সব হোটেলে চা দিয়ে শুরু হলো বাংলায়। এরপরে সিস্টারকে একটু চপ মুড়ি একটু হালকা করে এখন
এই তো দিয়ে বোলপুরে কোনো মানুষ এলেই এলো এলেই বলবে বাহাদুর একটু চপ মুড়ি দাও না, একটু চপ মুড়ি খাবো।
খাওয়াবি তো ভালো তো আমাদের, এটা তো আমাদের একটা শিল্প চপ মুড়ি।
একদম একদম বটে তাই, ঠিক ঠিক
তাহলে হ্যাঁ, চপ মুড়ি আগে তো ঘরে ভাজা মুড়ি, সেই শিল্পটা উঠে গিয়ে এখন মিলগুলোতে চলে, আর কিছু চপের দোকান চলে, কিছু বেকার লোকজন তারা কাজ পাচ্ছে।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, বোলপুর মানেই চপ মুড়ি ঘুগনি একদম।
কি হয়েছে বাহাদুর?
ওই যে দাঁড়িয়ে রয়েছে, এই যে এই গাড়িটাকে ধরেছে, হাঁস নিয়ে যাচ্ছে বলে ধরেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হাঁসের গাড়ি।
কেন হাঁস নিয়ে যাওয়া রাইট নেই?
লাইট সব জায়গাতেই আছে, লাইফ স্টক পারমিট permit আছে, এদের তো পারমিট থাকবেই।
লাইসেন্স লাইসেন্স
তবুও ওই যে কুছ কুছ হোতা হ্যায়, ওই যে বললাম না, হয় না হয় না, সংসার চলে না, চাহিদা বেড়ে গেছে, কনভেন্ট স্কুলে পড়াতে হবে, গাড়ি ঘোড়া চাপাতে হবে, ভালো ভালো হোটেলে নিয়ে গিয়ে, ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতে হবে, তবে তো স্ট্যাটাসটা মেনটেন হবে। সেটা কি ওই সরকারি বেতনে হবে বাহাদুর?
হ্যাঁ
সরকারি বেতনে হবে? সরকারি বেতনে মোটামুটি সাধারণভাবে পড়াশোনা করো, সিম্পল লাইফস্টাইল করো, ঘরে রান্না করে খাওয়া দাওয়া করো, তাহলে ঠিক আছে, আদারওয়াইজ তো চলবে না। সিস্টার, একটু চা ব্রেক হবে নাকি?
হ্যাঁ বলুন। হ্যাঁ চলুন।
হবে?
হ্যাঁ হ্যাঁ
বেশ, তাহলে একবার চা ব্রেক দিয়ে দাও বাহাদুর বাবু।
হ্যাঁ,
হুম, তারপরে এক টানে বাড়ি। চলো, দেখে শুনে, অত হুড়োহুড়ি নাই, কারণ আমাদের এখানে তো চটির অভাব নাই, প্রচুর চটি আছে। এই যে সিস্টারের চার্জার হয়ে গেল, আর আমাদের এটা নষ্ট হয়ে গেছে, নিয়ে এটা আবার কিনে নিলাম।
এই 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 কাপড়ে কাপড়ে।
লাগিয়ে দেখলি ঠিক আছে?
আর ওইটা আর একটা দুটো মিলিয়ে সাতশো আশি।
দেখে না একবার, দুটো নিয়ে। হুম, আর এই দিদির দোকানে চা, কড়া লেকার, ঠান্ডা পড়েছে না, ঠান্ডা পড়েছে, কড়া লেকার।
কড়া লিকার না হালকা লিকার?
এই যে চা করছে স্পেশাল। সিস্টার বলছি চায়ের পয়সাটা দেয়া হলো?
হ্যাঁ বলুন।
চা বিস্কুট জল
আমি তো দিই না কোনো জায়গায়, আপনিই তো দেন সব জায়গায়।
না দিই, কিন্তু আমি তো ভুলে গেলাম।
ভুলে গেছে। হ্যাঁ।
আমরা সম্ভবত জায়গাটার নাম দেউলিয়া না? দেউলিয়া শেরে পাঞ্জাবের মানে পরে ওইদিকে পেরিয়ে এসে শেরে পাঞ্জাব পড়ছে।
হ্যাঁ, দেউলে পরে। হ্যাঁ, এইদিকে পরে। হুম হুম,
তা ওখানে আমরা এক দিদির দোকানে চা খেলাম, একটা বিস্কুট নিয়েছি আর একটা বিসলারি জল দু লিটারের নিয়েছি, নিয়ে পয়সাটা দিতে ভুলে গেছি।
দু লিটার। হ্যাঁ,
এবারে আমি ঠান্ডা লাগছিল বলে আমি এসে গাড়িতে বসে গেলাম, ব্যাস। আর উনিও আরেকজনের সঙ্গে গল্প করছিলেন, করতে করতে উনিও ভুলে গেছেন। অনেকক্ষণ থাকলাম, হ্যাঁ, পাশের দোকানে আমরা দুটো চার্জার নিলাম, সবই হলো। যাই হোক, সরি, যদি কোনোদিন এদিকে আসি তাহলে অবশ্যই দিয়ে যাব। আর একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি পয়সাটা আপনাকে গুগল পে করে দেবো। যদি কোনোভাবে ব্লগটা কেউ দেখে থাকে, মানে ওই ওইখানে কেউ, তাহলে তাকে খবর দেবেন, আমি পয়সাটা নিয়ে যাবো। বাহাদুর, নাম্বারটা বলো।
seven three eight four double one seven two seven one seven one.
হ্যাঁ, হুম, double one seven two seven one, এই নাম্বারে ফোন করবেন, আপনার পয়সা পাঠিয়ে দেবো। সরি, আবারও বললাম। হুম, তাহলে বাহাদুর, মনে হচ্ছে আমরা বেঙ্গলে ঢুকেছি না?
একদম
হুম, অতটা রাস্তা এসছি, কোনো ট্রাফিক নেই, দশ মিনিট পাঁচ মিনিটও কোথাও দাঁড়াতে হয় না।
তিয়াত্তর তিয়াত্তর কিলোমিটার রাস্তা আপনার তিন ঘন্টা, তিন ঘন্টা দশ মিনিট।
তিন ঘন্টা। হ্যাঁ, তাহলে গাড়ি,
তিয়াত্তর কিলোমিটার রাস্তা চল্লিশ মিনিটে এসছে।
হ্যাঁ গাড়ির তাহলে চাপ দেখেছো এখানে? সব হ্যাঁ এগিয়ে আছে।
আমাদের বাংলায় সবাইতেই একই আছে।
হ্যাঁ, দুনিয়ার গাড়ি ঢুকছে বাংলায়।
একটা রোডও তো একদিকেই না, দুদিকেই আছে না, ওদিকে যাওয়া একদিকে।
হুম হুম না, এটা তো একটাই রোড, হাই রোড। আর কতক্ষণ? সাঁইত্রিশ মিনিট আছে এয়ারপোর্ট এখনো। এগারো কিলোমিটার রাস্তা নাকি রে? এগারোটা কুড়ি। স্নান করে যেতে যেতে। সিস্টার, বাহাদুরকে কি খাওয়ালেন বলুন তো?
বিস্কুট।
বিস্কুট। দেখেছেন আমি কেমন বুঝি?
হ্যাঁ
কি বলেন তো, বাহাদুরের খিদে লেগে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখেছেন কত ঠান্ডা ভাবে গাড়িটা চালাচ্ছে।
এখন তো ফাঁকা।
সাইডে সাইডে ফাঁকা রয়েছে, তাতেও যাচ্ছে না, তখন ওই ভিড়ের মধ্যেই।
হ্যাঁ
তাই তো বাহাদুরবাবু, ঠান্ডা? হ্যাঁ, পেট ঠান্ডা তো, পেট গরম হয়ে গেলে মুশকিল। চলো চলো, ধীরে সুস্থে চলো, কি করা যায়। দেন আমাকে দুটো বিস্কুট দেন, আমিও খাই।
হ্যাঁ, আপনি, আমি তো বললাম, আপনি বললেন না।
না, তখন ভাবলাম যে মানে বিস্কুট খেলে আবার চা খেতে ইচ্ছা করবে, ওই দেন খাই, দিয়ে জল খায়, চা তো আর হবে না।